ডিঙিভাঙা গ্রামের পূর্ব দিকে রয়েছে ঘন জঙ্গল, যেখানে রয়েছে সারি সারি চালতা গাছ আর গাছ ভর্তি চালতা। যেই চালতা মাটিতে পড়ে পচে নষ্ট হলেও সেই গ্রামের মানুষ চালতার স্বাদ প্রায় ভুলতেই বসেছে, কারণ এই ঘন জঙ্গলে গ্রামের কোনো মানুষ আসতে সাহস পায় না। কিন্তু আজ বাণী আর ডকাইদের বাড়িতে চালতা দিয়ে টকের ডাল রান্না হচ্ছে। ডকাইয়ের মা সব রান্না শেষ করে ছেলে মেয়েকে ভাত খাবার জন্য ডাক দেয়।
আরে এই বাণী, ডকাই, ভাত খেয়ে যা বাবা, বেলা যে গড়িয়ে গেল। আয় দেখবি আয়, আজ তোদের জন্য কি রান্না করেছি।
টকের ডাল, কতদিন টকের ডাল খাইনি। মা আমাকে কিন্তু দিদির থেকে বেশি দেবে।
না মা, ভাই সবসময় এরকম করে, তুমি আমাকে বেশি দেবে।
আচ্ছা বাবা আচ্ছা, তোরা দুজনে এবার শান্ত হয়ে বস তো। কিন্তু তার আগে আমার একটা কথার উত্তর দে, তোরা দুজন চালতা পেলি কোথায়? গ্রামের ওই চালতা বনের দিকে তো কেউ যাওয়ার সাহস করে না। আর কাল গোটা সন্ধে তোরা কোথায় ছিলি?
জানো মা, কালকে চালতা কুড়োতে গিয়ে কি হয়েছে?
এই দিদি, মাকে কিছু বলিস না রে, মা খুব পেটাবে।
এই তুই চুপ কর তো। বাণী বল, কাল কি হয়েছিল?
বাণী তখন তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে।
কাল যখন আমরা চালতা বনে চালতা কুড়াচ্ছিলাম, তখন হঠাৎ ওই ডাইনি হারিকেন নিয়ে বেরিয়ে এলো। আর জানো মা, ওই ডাইনি বুড়ি গ্রামে ঢুকে যাকে দেখতে পাচ্ছে তাকেই তুলে নিয়ে যাচ্ছে।
জানো তো মা, ওই ডাইনি বুড়ির জীবনে অনেক দুঃখ, কালকে আমাদের সব বলেছে। আর ওই ডাইনি বুড়ি চোখেও দেখতে পায় না, শুধু হারিকেনের আলোতেই দেখতে পায়। আমাদের বলছিল,
আজ থেকে বহু বছর আগে ওই চালতা বনেই ছিল আমার শ্বশুর বাড়ি। গরিবের মেয়ে হওয়ায় আমার শাশুড়ি মা কোনো দিনই আমাকে পছন্দ করতেন না। এমনই একদিন।
বৌমা, ও বৌমা, আরে ও বৌমা!
হ্যাঁ মা, বলুন।
বলি কানের মাথাটা কি খেয়েছো নাকি? এতক্ষণ ধরে ডাকছি, আর সূর্য যে মাথার উপর উঠে গেল। সকালের চা জল খাবারটা কখন পাবো?
এই তো মা, আমি এক্ষুনি করে আনছি।
উম, বিয়েতে তো তোমার বাবা এক পয়সাও দিল না, তার সাথে তো একটা খাস ঝি পাঠাতে পারতো যে তোমার হয়ে কাজগুলো করে দিত। জানি না বাবা কোথা থেকে এই আপদ এসে জুটলো, আমার ছেলের গলায় একেবারে ঝুলে পড়লো।
এইভাবেই দিনের পর দিন কাটতে থাকে। আমার কোনো কাজই শাশুড়ি মার পছন্দ হয় না। দিন রাত আমাকে নানা রকম কথা শোনাতে থাকে। একদিন তো রাতে বাড়ি থেকে বের করে দিল। আমি সারা রাত ওই চালতা গাছের নিচে বসে থাকতাম। একদিন হলো কি,
বলি, বিয়ের তো বছর ঘুরে গেল, এখনো তো নাতি নাতনির মুখ দেখলাম না। তুমি এইরকম অপয়া আর অলক্ষী জানলে কোনো দিনই তোমাকে এই বাড়ির বউ করে আনতাম না। আপনি আমাকে কেন এভাবে বলছেন মা? এতে আমার কি দোষ? চুপ করো আর বেশি কথা বাড়িও না। যাও রান্নাঘরে চলে যাও, আর যা সবজি আছে তাই দিয়ে রান্না করো।
তারপর আমি কাঁদতে কাঁদতে রান্নাঘরের দিকে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি কোনো সবজি নেই।
এ বাবা, রান্নাঘরে তো কোনো সবজি নেই, এখন আমি কি দিয়ে রান্না করি? কিন্তু সময় মতো রান্না না হলে তো আবার মা আমাকে কথা শোনাবে। যাই, গাছ থেকে চালতা পড়েছে কিনা দেখি, তাহলে চালতা দিয়ে ডাল বানাবো। আর এই চালতার ডাল আমার তো খুব প্রিয়, ওদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
তারপর আমি গাছতলা থেকে চালতা কুড়িয়ে এনে ডাল বানাই। তখনও আমার শ্বশুর বাড়ির দিকে এই চাল ডালের কোনো চল ছিল না। রাত্রিবেলা যখন তিনি কাজ থেকে ফিরে খেতে বসেন, এই ডাল মেখে ভাত মুখে তুলতেই
ওয়াক! ছি! থু থু থু! কি কি বানিয়েছিস এটা তুই? তোর এত বড় সাহস, তুই আমাকে কালকের বাসি ডাল খাওয়াচ্ছিস যা একেবারে টক হয়ে গেছে।
না না, তুমি বিশ্বাস করো, আমি এটা আজকেই বানিয়েছি, ওই গাছের চালতা দিয়ে বানানো। এটাকে টকের ডাল বলে। বিয়ের আগে মা আমার জন্য এটা প্রায়ই বানাতো।
আবার মুখে মুখে কথা, আজকে তোকে আমি।
এই বলে সে তার হাতের সামনে থাকা হারিকেনটা তুলে আমার দিকে ছুড়ে দেয়, আর সেই হারিকেন থেকে আমার শাড়িতে আগুন লেগে যায়।
বাঁচাও, বাঁচাও, আমাকে, চলে গেল, বাঁচাও,
চিৎকার শুনে শাশুড়ি মা ছুটে আসেন আর বলেন,
ও খোকা, এ কি করলি তুই? ও যে পুড়ে মরবে এবার। ওর চিৎকার শুনে গ্রামের লোক আসার আগে চল আমরা এখান থেকে পালিয়ে যাই।
তারপর আমাকে ওই অবস্থাতেই ফেলে রেখে তারা সেখান থেকে পালিয়ে যায়। আস্তে আস্তে আগুন বেড়ে গিয়ে গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। আর আমার অতৃপ্ত আত্মা এই গোটা জঙ্গলে ঘুরে ঘুরে বেড়ায়।
বাণী আর ডকাইয়ের কথা শুনে তার মা তো পুরো অবাক হয়ে যায়। কি বলছিস কি এসব?
জানো মা, ডাইনি বুড়ি যখন এইসব কথা বলে মনের দুঃখে কাঁদছিল, আমি আর দিদি চুপি চুপি সেইখান থেকে পালিয়ে এসেছি।
ওরে বাবা, না না, তোরা আর ওই চালতা বনের দিকে পা বাড়াবি না, খবরদার, না বলে দিলাম কিন্তু।
তারপর সন্ধে পেরিয়ে রাত নেমে আসে। গোটা গ্রাম নিস্তব্ধ। বাণী, ডকাই আর তাদের মা, কারোর চোখেই ঘুম নেই। সবাই সেই ডাইনি বুড়ির কথাই ভেবে চলেছে। ঠিক তখনই হঠাৎ ডকাইদের ছাগলগুলো খুব চিৎকার করে ওঠে আর বাইরে থেকে এক অদ্ভুত গোঙানির শব্দ শুনতে পাওয়া যায়।
এই দিদি, ওটা কিসের শব্দ? আর ছাগলগুলো অত চেঁচাচ্ছে কেন?
ভাই, তবে কি ওই ডাইনি বুড়ি আমাদের খুঁজতে খুঁজতে? ওরে বাবারে, আমার তো খুব ভয় করছে।
তোরা দুজন চুপ করে ঘরের ভেতরে বস, আমি বাইরে গিয়ে দেখছি।
তারপর ডকাইয়ের মা একটা টর্চ হাতে নিয়ে বাইরের দিকে যায় এবং বাইরে গিয়ে সে যেটা দেখে তাতে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে দেখতে পায় সেই ডাইনি বুড়িটা হারিকেনটা নামিয়ে রেখে তাদের উঠোনে বাঁধা ছাগলগুলোকে ধরে ছিঁড়ে ছিঁড়ে তাদের মাংস খাচ্ছে। ঠিক তখনই তার মনে পড়ে যায়,
ডাইনি বুড়ি চোখেও দেখতে পায় না, শুধু হারিকেনের আলোতেই দেখতে পায়, আমাদের বলছিল।
সেই মুহূর্তেই ডকাইয়ের মা তার হাতের টর্চটা ওই ডাইনির হারিকেনের দিকে ছুঁড়ে মারে আর হারিকেনের কাঁচ ভেঙে টুকরো হয়ে যায়।
এই কে রে? কার এত বড় সাহস, হ্যাঁ?
এই বলে যেই ডাইনি বুড়ি হারিকেনটা তুলতে যাবে, অমনি ডকাইয়ের মা গিয়ে সেটা ফুঁ দিয়ে নিভিয়ে দেয় আর জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে,
কে কোথায় আছো গো? তাড়াতাড়ি এসো, গ্রামে আবার ওই ডাইনি বুড়ি ঢুকেছে, তাড়াতাড়ি এসো।
তার চিৎকার শুনে গ্রামের লোকজন লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে আসে।
তবে রে, তোর এত সাহস, হারিকেনটা ভেঙে দিয়ে গ্রামের লোকজন ডেকেছিস।
এই বলে সে আবার তার হারিকেনটাকে জ্বালিয়ে নেয়, কিন্তু ততক্ষণে গ্রামের লোকজন জড়ো হয়ে গেছে। তারপর সে হারিকেনটা তুলে সবার মুখ একে একে দেখে আর বলে,
সব কটা সব কটা মুখ আমি দেখে নিয়েছি। তোদের এত সাহস, তোরা কি না আমায় জবাব তোদেরকে আমি দেখে নেব, দেখে।
এই কথা বলে সে তার হারিকেন নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। আর জঙ্গলে প্রবেশ করতেই শোনা যায় এক ভয়ঙ্কর হাসির আওয়াজ। তার হারিকেনের আলোর সামনে যে আসে সে আর বেঁচে ফিরতে পারে না। তাকে মেরে সে জঙ্গলের দিকে টেনে নিয়ে যায়। প্রতিদিনের মতো সন্ধে পেরিয়ে গভীর রাত নেমে আসতেই ডিঙি ভাঙা গ্রামের চালতা বন যেন ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে যায়। সেই অন্ধকারেই হারিকেন হাতে নিয়ে বেরিয়ে আসে এক ডাইনি বুড়ি। শরীর তার জীর্ণ, সোজা হয়ে সে হাঁটতে পারে না। চুলগুলো যেন তার মাথায় জটা পাকিয়ে রয়েছে। সে বেরিয়ে এসে প্রতিদিন একটা একটা করে চালতা কুড়িয়ে বস্তায় ভরে রাখে। একটা চালতাও সে এখান থেকে কাউকে কুড়িয়ে নিয়ে যেতে দেয় না। আর তার এই গোটা চালতার বন পাহারা দেয় তার দুই চেলা, হামদো আর মামদো।
এই হামদো মামদো, বলি মুখ পোড়া মিনসে দুটো গেলি কই? তোদের দেখতে পাচ্ছি নে কে?
ডাইনি বুড়ির ডাক শুনে হামদো আর মামদো চালতা গাছ থেকে বুড়ির সামনে নেমে আসে আর বলে,
এই তো আমরা তোমার সামনেই দাঁড়িয়ে আছি।
তারপর হামদো আর মামদো ডাইনি বুড়ির হারিকেনের সামনে আসে।
আসলে ডাইনি বুড়ি চোখে ভালো দেখতে পায় না, হারিকেনের আলোই তার সম্বল। তারপর হারিকেনটা হামদো আর মামদোর সামনে তুলে ধরে।
শোন, তোরা ভালো করে চালতা বনকে পাহারা দে, আমি একটু গ্রামের দিকে যাচ্ছি। খিদে আমার পেট জ্বলে যাচ্ছে, যতই খাচ্ছি এই জন্মের খিদে যেন আর আমার মেটে না। দেখি গ্রামের দিকে কোনো মুরগি, ভেড়া, ছাগল কিছু পাই কিনা।
এই বলে ডাইনি বুড়ি তার হারিকেন হাতে নিয়ে সেই গভীর রাতে গ্রামের দিকে যায়, আর সেখানে গিয়ে একটা বাড়ির সামনে সে ঘুরতে থাকে আর কর্কশ গলায় সে একই কথা বারবার বলতে থাকে।
খিদে পেয়েছে আমার, খুব খিদে পেয়েছে। হাতের সামনে যাকেই পাবো তাকেই ছিঁড়ে ছিঁড়ে খাবো, কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না।
সেই সময় ওই বাড়ির ভেতরই এক নববিবাহিত দম্পতি বসে গল্প করছিল।
বলছি গিন্নি, তুমি বাড়িতে এত গয়নাগাটি আর পড়ে থেকো না। গ্রামে চোর ছেঁচড়ের যা উপদ্রব, খবর পেলেই ব্যাস। তুমি বরং কাল সকালেই সব গয়না খুলে আলমারিতে ভালো করে তুলে রেখো।
হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। এখন চলো তো, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ো। ঠিক তখনই তারা বাইরে কিসের যেন একটা শব্দ শুনতে পায়। তখন
বাইরে কিসের যেন একটা শব্দ শোনা যাচ্ছে। আমার সন্দেহটাই কি ঠিক? নিশ্চয়ই কোনো চোর এসেছে। তুমি এখানে চুপটি করে বসো, আমি বাইরে গিয়ে দেখছি। ব্যাটাকে আজ মেরে মাথা ফাটিয়ে দেব।
এই বলে সে একটা লাঠি হাতে নিয়ে বাইরের দিকে বেরিয়ে যায়। ওগো ওগো শোনো, তুমি একা যেও না, শোনো শোনো আমার কথা।
এই কে রে? কে চুরি করতে এসেছিস? সাহস থাকলে সামনে এগিয়ে আয়।
তারপর সে এদিক ওদিক তাকাতেই দেখতে পায় হারিকেন হাতে কে যেন একটা উঠোনের সামনে দাঁড়িয়ে আছে। সে প্রচণ্ড রেগে গিয়ে তার দিকে এগিয়ে যায়, আর এগিয়ে যেতেই ডাইনি হারিকেনটা তুলে তার মুখের দিকে তাকায়। তার দিকে তাকাতেই লোকটা প্রচণ্ড ভয় পেয়ে যায়, সেখানেই থরথর করে কাঁপতে থাকে। সেই ডাইনি বুড়ির চোখ থেকে যেন সে চোখ সরাতেই পারে না। অনেক অনেক চেষ্টা করেও তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোয় না, সে চিৎকার করে কাউকে ডাকতে পারে না। এতক্ষণ হয়ে গেল, মানুষটা এখনো এলো না, কোথায় যে গেল? আমি কি একবার বাইরে গিয়ে দেখবো?
না না, আমার ঠিক ভালো মনে হচ্ছে না, আমি নিজেই একবার গিয়ে দেখি।
বাইরে গিয়ে সে এদিক ওদিক দেখতে থাকে, কিন্তু কোথাও কাউকে দেখতে পায় না। তারপর সে উঠানে দেখতে পায় তার স্বামীর হাতের লাঠিটা সেখানে পড়ে রয়েছে। কাছে যেতেই হারিকেনের আলোয় সে যা দেখে তাই দেখে তার চোখ কপালে উঠে যায়। সে দেখতে পায় মাটিতে লাল রঙের রক্তের বন্যা বয়ে যাচ্ছে। প্রচণ্ড কান্নায় সেখানেই সে ভেঙে পড়ে।
এ কি? হায় গো হায়, আমার কি সর্বনাশ হলো গো! গভীর রাতে যে তাকে নিশিতে ডেকে নিয়ে গেল। ওগো, কে কোথায় আছো গো? বেরিয়ে এসো, বাঁচাও বাঁচাও, স্বামীকে বাঁচাও।
তার কান্না শুনে আশেপাশের সমস্ত লোক সেখানে ছুটে আসে। সেখানে এসে এই ঘটনা শুনে তাদেরও হাড় হিম হয়ে যায়। তারপর গ্রামের এক ব্যক্তি বলে,
ও বাবা, এই যে নিশির ডাক, গ্রামে কি আবার ভূত প্রেতের নজর পড়ল নাকি? তবে তো খুব সাবধানে থাকতে হবে।
এইভাবে বেশ কয়েকদিন কাটতে থাকে। যেদিন যেদিন ডাইনি বুড়ি খিদের জ্বালায় থাকতে পারে না, সেদিন সেদিন সে হারিকেন হাতে নিয়ে গ্রামের ভিতরে আসে। আর তার হারিকেনের আলোর সামনে যে আসে সে আর বেঁচে ফিরতে পারে না। তাকে মেরে সে জঙ্গলের দিকে টেনে নিয়ে যায়। শুধু সকালবেলায় গ্রামের লোক দেখতে পায় সেই জায়গায় রক্তের বন্যা বয়ে গেছে।
একদিন সকালবেলায় কমলা তুলসী তলায় পুজো করছিল।
ঠিক সেই সময় বাণী আর টকাই তার কাছে এসে বলে,
মা, ও মা, আমাদের খুব চালতা দিয়ে টক ডাল খেতে ইচ্ছে করছে। আমি আর দিদি যাব চালতা তলা থেকে কটা চালতা কুড়িয়ে আনবো।
খবরদার না, ওই চালতা তলার দিকে একদম পা বাড়াবি না বলে দিলাম। অত গভীর জঙ্গলে কোথায় না কোথায় সাপ খোপ থাকবে, তারপর এখন গ্রামে যা সব শুরু হয়েছে, না একদম যাবি না।
ও মা, আমাদের যেতে দাও না, আমি আর ভাই যাব, কয়েকটা চালতা কুড়িয়েই চলে আসবো, একটুও দেরি করব না।
হ্যাঁ রে বাণী, তোর ভাই নয় ছোট, কিন্তু তুই তো বড় হয়েছিস, তুইও ওর তালে তাল মেলাচ্ছিস। চুপচাপ গিয়ে দুজনে পড়তে বস, তোদের যেন আমি বাইরে না দেখতে পাই। আর জোরে জোরে পড়বি, রান্নাঘর থেকে যেন আমি পড়ার আওয়াজ শুনতে পাই।
এই বলে কমলা সেখান থেকে চলে যায়। তখন বাণী তার ভাই ডকাইকে বলে,
কি হবে রে ভাই, মা তো আমাদের কিছুতেই যেতে দিচ্ছে না। কিন্তু আমার তো চালতা দিয়ে টক ডাল খেতে খুব ইচ্ছা করছে।
তুই চিন্তা করিস না দিদি, মা যখন দুপুরে ঘুমোবে আমরা খেলতে যাওয়ার নাম করে চলে যাব, আর সন্ধে হবার আগেই চালতা কুড়িয়ে বাড়ি চলে আসবো। ব্যাস, কেলডা ফতে, মা কিচ্ছু বুঝতে পারবে না আর বকবেও না।
তারপর সেই কথা মতো তারা চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে চালতাতলার দিকে চলে যায়। সেখানে গিয়ে এত গভীর বন জঙ্গল দেখে বাণী আর ডকাইয়ের গা ছমছম করতে থাকে। তারপর তারা যেই ডাইনের চালতা গাছের তলা থেকে চালতা কুড়িয়ে বস্তায় ভরে, তখনই হঠাৎ আকাশটা কালো মেঘে ছেয়ে যায়। প্রচণ্ড দমকা বাতাস বইতে শুরু করে। এই দেখে বাণী আর ডকাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপর শুরু হয় মুষলধারে বৃষ্টি। তখন তারা ওই গাছের তলাতেই চুপটি করে দাঁড়িয়ে যায়। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে।
এই ভাই, আমার খুব ভয় করছে, এখন কি করে বাড়ি যাব? মা তো আজ আমাদের খুব পিটুনি দেবে।
ঠিক তখনই হারিকেন হাতে বেরিয়ে আসে ওই ডাইনি বুড়ি।
এই দিদি, ওটাকে হারিকেন নিয়ে এইদিকেই আসছে। এই সেই পেতনি নয় তো যে রোজ রাতে গ্রামে ঢুকে সবাইকে তুলে নিয়ে যাচ্ছে?
তারপর হারিকেন ডাইনি তাদের সামনে এগিয়ে যায় আর বলে,
এই কে রে, কার এত বড় সাহস আমার চালতা বনে ঢুকে চালতা কুড়োচ্ছিস? সামনে আয় বলছি, আজ তোদের মেরে তোদের রক্ত চুষে খাবো।
দিদি, ডাইনি বুড়ি মনে হয় ভালো চোখে দেখতে পায় না, চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
এই বলে যখন তারা দুজন পালাতে যাবে, এমন সময় ডাইনি হারিকেন তুলে তাদের মুখ দেখে ফেলে। বাণী আর ডকাইও ডাইনি বুড়ির দিকে তাকিয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারাও আর সেখান থেকে পালাতে পারে না।
এ তো দেখছি কচি কচি দুটো ছেলে মেয়ে, তোদের এত সাহস, এইটুকু বয়সে এই ঘন জঙ্গলে চালতা কুড়োতে এসেছিস? তোরা জানিস এই চালতা গাছ আমার, এই হারিকেন।
হারিকেনের আলোয় একবার যখন তোদের মুখ দেখে ফেলেছি, এবার তোদের হাড় মাংস চিবিয়ে চিবিয়ে খাবো।
আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না। তোমার মনে কি একটু দয়া মায়া নেই? আমাদের মতো দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে তুমি মেরে ফেলবে বলছো? আমরা তোমার কি ক্ষতি করেছি? তোমার কি কোনোদিন কোনো ছেলে মেয়ে ছিল না যে তুমি আমাদের এইভাবে মারতে চাইছো?
ডকাইয়ের মুখে এমন কথা শুনে হারিকেন ডাইনি হাউমাউ করে কেঁদে ওঠে।
শুনবি, শুনবি তোরা আমার সাথে কি হয়েছিল? কেন কেন আমার চালতা বনে হারিকেন ঘুরে বেড়ায়? শোন, শোন।
তুমি কি জানো আমাদের গল্পের মধ্যে তুমিও থাকতে পারো? কি করে? প্রথমে আমাদের পিক্সটুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তারপর তোমার নাম কমেন্টে লিখে দাও। লাকি ড্রয়ের মাধ্যমে তোমাদের নাম বেছে নেওয়া হবে। কার কার নাম দিয়ে আমাদের নতুন কার্টুন গল্প তৈরি হয়েছে সেটা দেখার জন্য স্ক্রিনের ওপর এই ভিডিও কার্ডে ক্লিক করো।